আসসালামু আলাইকুম। আমরা যেখানে আছি সেটা হচ্ছে নয়াকান্দি, আমাদের পাশের একটি গ্রাম। তো এই পরিবেশটা আসলে অনেক সুন্দর, এই পরিবেশটা একটু দেখাবো। অনেকদিন পর একটা ভিডিও ছাড়ছি। এটা পিওর একটা গ্রামের পরিবেশ। তো আপনারা অনেকেই হয়তো যারা শহরে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, এরকম পরিবেশ অনেকে দেখার সুযোগ হয় না। তো আমার সাথে চলুন, দেখা যাক। খুব রাস্তাটা খুব ভয়ঙ্কর রাস্তা। তো আমি যাবো যে ওইখানে, ওই যেই ভাঙা যেই ঘরটা আছে, পিলারটা আছে, পিলারটার উপর উঠবো, দেখা যাক। এই যে বস্তাগুলো এখানে দেওয়া আছে, এগুলো হচ্ছে নদী ভাঙ্গন রোধ করার জন্য এই ব্লকগুলো, এই বস্তাগুলো, বালুভর্তি বস্তাগুলো দেওয়া আছে। অনেক বছর অনেক বছর পুরাতন একটি বটগাছ এখন এখানে দাঁড়িয়ে আছে। এখানে আগে কিন্তু এরকম ছিল না পরিবেশটা, এখানে কিন্তু বসতি ছিল। নদী ভাঙ্গনের ফলে আস্তে আস্তে এটি এখানে চলে আসে, এটাও বিপদের সম্মুখীন হয়ে আছে। তো খুব সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশটি চাচ্ছি যে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
যেতে পারবা? পানি তো অনেক ভাই, পানি পানি ভিজে জায়গা, প্যান ভিজে যায়, যেতে পারবো না।
একটি ভিডিও করার জন্য যদি প্যান না ভেজে যেতে পারি তাহলে ভিডিওটা সার্থক হবে না। আমার মনে হয় আমার জুতাগুলো এখানে রাখতে হবে,
তুমি এত দূর যাইতে পারবা না মনে হইতেছে, পানি অনেক বেশি।
যতটুকু যেতে পারি দেখি।
যাও না, পানি ভিজে যাইতেছে অনেক, যাও না।
হ্যাঁ
এই যে গ্রাপে আছে দেখো, এই যে লোয়ার লং করে, যেতে পারবো না।
না, প্রচুর পানি, যাওয়া সম্ভব না। আমার মনে হয় যে এতটুকু পানি হবে।
একটু দেখানোর চেষ্টা করেন।
হুম, চলে আসো, পানি অনেক।
আর এই যে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেঘনা নদী। এই ওদিকে হচ্ছে চাঁদপুর, আর আপনার আমার পিছনে যে নদীটি শাখা যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে নারায়ণগঞ্জের যাওয়ার শাখা।
দিতে হও।
তো সম্ভবত এখন মনে হয় জোয়ারের সময়, তাই একটু পানি একটু বেশি। যখন বাটা লাগবে তখন মনে হয় ওইখানে যেতে পারবো। তো আজকে এতটুকুই, অনেকটি ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।